RG করের ঘটনার প্রতিবাদে হাওড়া এবার পথে নামল অবসরপ্রাপ্ত police কর্মচারীরা। আজ বিকেলে শিবপুর কাজীপাড়া মোড় থেকে জিটি রোড হয়ে হাওড়া ময়দান পর্যন্ত এই মিছিল হয়। অবসরপ্রাপ্ত police কর্মচারীদের অভিযোগ, বর্তমানে পুলিশের নিচু তলার police কর্মীদের নিরপেক্ষভাবে কাজ করতে দেওয়া হচ্ছে না, আর সেই কারণেই RG করের মতো ঘটনা ঘটে গিয়েছে এবং তার তদন্ত সঠিকভাবে হচ্ছে না। এছাড়াও তাদের অভিযোগ, police কর্তাদের একাংশ রাজনৈতিক মদতে থানার ওসি কিংবা এসআইদের নিরপেক্ষভাবে কাজ করতে দিচ্ছে না।
অন্য বর্বরোচিত ঘটনা ঘটেছে, সমাজের সমস্ত স্তরের মানুষের বিরুদ্ধে প্রতিবাদ করছে। আজকে police কর্মচারীরা সাবঅর্ডিনেট র্যাঙ্ক, তারা দোষী হিসেবে স্বীকৃত হয়ে যাচ্ছে, যেন তারাই করছে, কিন্তু তা নয়। আমরা আমাদের যে পুলিশের যে পেরিফেরি আছে, আমি রিটায়ার্ড police কর্মচারী হয়েও বলছি, আমাদের যে পেরিফেরি আছে সেই পেরিফেরি বা সেই অর্ডার মেনেই আমাদের কাজ করতে হয়। সেই জায়গায় আমরা সমাজের চোখে অত্যন্ত হেয় প্রতিপন্ন হচ্ছি। আজকের দিনে আমরা তাই প্রয়োজনটা অনুভব করেছি। আমরা অন্তত সাধারণ কর্মচারীদের বিপুল সমর্থন রয়েছে পিছন থেকে আমাদের, যারা এখনও কর্মে আছে, আমরা অন্তত এই জায়গাটায় মনোবল দেয়া, এই জায়গাটায় আমরা দাঁড়িয়ে তাদের শরিক হওয়া, সমাজের বিভিন্ন অংশের শরিক হওয়ার জন্যই আজকে আমাদের এই পথে নামা।
এদিকে অবসরপ্রাপ্ত police কর্মীরাই এটা।
ম্যাক্সিমাম সবই প্রায় অবসরপ্রাপ্ত police কর্মচারী এবং তাদের পরিবার।
এই যে ওসি, থানার ওসিকে যে গ্রেপ্তার করা হয়েছে দোষী সাব্যস্ত করে, সেক্ষেত্রে কি আপনারা মনে করেন যে ওসি একমাত্র দোষী নয়, অন্য কেউ থাক?
না, এটা হচ্ছে ইনভেস্টিগেশন পার্টের ব্যাপার। ইনভেস্টিগেশন পার্টে আমরা কেউই অ্যাকর্ডিং টু সিআরপিসি বা ধরুন বিএনএসএস, আমরা কখনো ইনভেস্টিগেশন পার্টে কোনো রকম কথা বলতে পারি না। ওসি দোষী কি নির্দোষী সেটা তাদের তদন্তের মধ্যে দিয়ে প্রকাশ পাবে, ঠিক আছে। কিন্তু আপাত দৃষ্টিতে দোষী কি নির্দোষী সে তো তদন্ত বলবে। একটা বিরাট বড় police অর্গানাইজেশন, একজন দোষী হতে পারে, একজন নির্দোষী হতে পারে, কিন্তু গোটা police কর্মচারী সাবঅর্ডিনেট র্যাঙ্ককে আজ আঘাতপ্রাপ্ত হচ্ছে। এই জায়গাটাই আমাদের প্রতিবাদ। সাধারণ মানুষের কাছে তারা অত্যন্ত হেয় প্রতিপন্ন হচ্ছে।
আপনার নাম?